আগের দিন আপনাদের সাথে বাটার সুইট কর্নের রেসিপিটা শেয়ার করেছিলাম। তবে বাটার সুইট কর্ন রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে লাগে সুন্দর। আমি যে ডিশটা সার্ভ করেছিলাম সেটা হলো বাটার গার্লিক নান। আজ আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নিচ্ছি। নমস্কার, আমি মাধবী, আমার সাথে সেরা স্বাদের বাঙালিয়ানায় আপনাদের সকলকে স্বাগত। তো আমি নিয়ে নিলাম প্রথমেই চার কাপ ময়দা, মানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, দু চামচ আমূল দুধ, দেড় চামচ ইস্ট, দেড় চামচ চিনি আর তিন চামচ সাদা তেল। এবার শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। এই যতটা ভালো করে ময়ানটা মেশানো যাবে নান হবে ততটাই নরম আর সুস্বাদু। তো আগে ভালো করে মিশিয়ে নেব। এবার ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি এটাকে মেখে নেব। অল্প অল্প করে গরম জল দিয়ে এটাকে একটা সফট do ready করে নেব। এই জায়গায় আপনারা ঈষদুষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারেন। এই যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do ready করে নিয়েছি। এবার ওপর থেকে আবারও একটুখানি সাদা তেল মাখিয়ে এটাকে জিপলক ব্যাগে ভরে দু ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। দু ঘন্টা পর চাপা খুলে দেখাচ্ছি কতটা ফুলে এটা বেড়ে গেছে। তো এই যে দু ঘন্টা পর এটা ডাবল হয়ে গেছে। আবারও জিপলক ব্যাগ থেকে বের করে বেশ কিছুটা সময় এটাকে ঠেসে নেব। তো এবার আমি এটা থেকে লেচি কেটে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজের লেচি কেটেছিলাম, আপনারা চাইলে বড়ও করতে পারেন আবার ছোটও করতে পারেন। তো লেচি কেটে নিয়ে ওপরে একটু করে ময়দা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। শুকনো ময়দা দিয়ে বেলে ওপর থেকে একটু রসুন কুচি ছড়িয়ে আবারও আলতো হাতে একটু বেলে নেব। তবে আপনারা চাইলে এটার মধ্যে একটু ধনেপাতাও ব্যবহার করতে পারেন। আমার কাছে আর ধনেপাতাটা ছিল না, তো শুধুই রসুনটাই দিয়েছিলাম। এই যে আমি ময়দা ছড়িয়ে এটাকে বেলে ওপর থেকে রসুন দিয়ে আবারও একটু বেলে ভেজে নেব। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ঢিমে আছে এগুলোকে এপিট ওপিট ভেজে নিয়ে ওপর থেকে একটু করে বাটার লাগিয়ে আবারও এপিট ওপিট করে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা বাটার গার্লিক নান। আমি তো বাটার সুইট কর্নের সাথে এটা সার্ভ করেছিলাম, আপনারা চাইলে পনির, মাটন, চিকেন সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর প্রত্যেকটা ডিশের সাথেই এটা খেতে লাগে অসম্ভব সুন্দর। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। নমস্কার।